Hello friend, welcome to our channel mister S B Bala. সবাই কেমন আছো? আপনি সব ভালো আছো? নতুন ব্লগ নিয়ে আজকে হচ্ছে যাচ্ছি আমাদের নামযজ্ঞে। তো নামযজ্ঞ হচ্ছে আমাদের এখানেই খাঞ্জিপুরে, তো যাচ্ছি সেখানে। আর ভাবলাম তোমাদের অবশ্যই এগুলো শেয়ার করি। সো আমি যাচ্ছি এখন, দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা। আর হ্যাঁ, এখানে বছরে একবারই পুজো হয়, ও সরি পুজো না, নামযোগ হয়, ভীষণ বড় করে হয় আর ভীষণ খুব ভালো, ভীষণ মজা হয়। আমরা ভীষণ মজা করি ওখানে গিয়ে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখানে প্রায় আমি পৌঁছে গেছি মেলার কাছে, নামযোগের কাছে। একটু দূরে নামিয়ে দিয়েছে, তো প্রচুর ভিড়, রাস্তা রাস্তাঘাট আটকে যাচ্ছে, প্রচুর বাইক বা টোটো মোটো অনেক আছে। তো আমি যাচ্ছি, প্রায় চলে এসেছি, যাচ্ছি একটু পরেই দেখাচ্ছে, প্রায় চলে এসেছি, ওই দেখা যাচ্ছে একটু একটু করে। আর এইখানে হচ্ছে পা ধোয়ানো হয়, বাই সাইডে হচ্ছে এখানে পা ধোয়ানো হয় সকালবেলা, সকালবেলা স্টার্ট হয়। আর এটা হচ্ছে গেট আর কি, সামনে গেট। আমরা যাবো একটু ভিতরে, গেটের ভিতরে, মানে যেখানে গান হচ্ছে সেখানে যাব, দেখতে যাবো একটু গানে, যেখানে এক নাম হচ্ছে যেখানে। এখানে হচ্ছে চপ্পল রাখার জায়গা, যেখানে ভিতরে হচ্ছে কি চপ্পল নিয়ে যেতে যাওয়া যায় না, তাই জন্য ওখানে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি তিলকের ফোঁটা, যেটা হচ্ছে যেটা হচ্ছে ভীষণ ভালো লাগে, স্পেশালি আমার ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে, এটা না নিলে মনে হয় যে একটা কিছু একটা খালি খালি হয়ে গেল, বা খালি খালি রয়ে গেছে কপালটা। তো এটা আমি তিলকের ফোঁটা নিয়ে নিলাম, সাথে বোনেরাও নিয়ে নিয়েছে, বোনেরা দুজনেই নিয়ে নিয়েছে তিলকের ফোঁটাটা। এখানে প্রচুর লোক হয়, প্রচুর লোকের ভিড়, প্রচুর লোক, আর প্রচুর প্রচুর লোক হয়, মানে বলে বোঝানো যাবে না প্রচুর। আর এখানে হচ্ছে দেখো গান হচ্ছে এখানে, এখানে আসর, ওই যেটা হলুদ করে যেটা গোল আছে ওটা আসর, ওখানে ওখানে গান। আর দেখো প্রচুর লোক দেখো। মানে নামযোগ্য বলতে মানে এটা হচ্ছে ফেস্ট, মানে মানে কি বলবো, আমাদের ধারে কাছে এটাই এক, এক নম্বর। তিন দিন হয়, তো ভীষণ ভালো, ভীষণ ভালো। তোমরাও যদি একটু আসো তো দেখতে পারবে। প্রত্যেক বছর সরস্বতী পুজোর পরের দিনই হয়, স্টার্ট হয়, শুরু হয়, আর তিন দিন হয়। এখানে সকাল থেকে রাত রাত্রি অবধি পুরো ফুল, মানে লোক, প্রচুর লোক। আর এখানে চলে চলে আসলাম আমরা একটু যজ্ঞের ওখানে, যেখানটাতে যজ্ঞ করা হচ্ছে। দেখো এখানে সারা দিন সারা রাত ওই যজ্ঞের আগুন জ্বলে থাকে। আর ওটা হচ্ছে ভোলেনাথ। ও যেটা দেখলে আমার মনটা একদম পুরো, মন প্রাণ পুরো ভরে যায়।
আর এইদিকে হচ্ছে ভাজা হচ্ছে জিলিপি বা অনেক কিছু ভাজা হচ্ছে, জিলিপি, তারপরে পাঁপড় টাপড়। আর এইদিকে হচ্ছে রান্না বান্না হচ্ছে, এখানে খুব ভাত রান্না হচ্ছে। আর আর একটা হ্যাঁ, সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেক দিন খাওয়া দাওয়া হয়, এখানে প্রচুর লোকেরা খাওয়া দাওয়া হয়। আর এখন যাব হচ্ছে আমরা একটু ঘুরে ফিরে নিয়ে যাব হচ্ছে খেতে। তো অনেকটা অনেকক্ষণ ঘুরেছি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি, তো একটুখানি একটু করে জাস্ট শেয়ার করলাম। তো এক্ষুনি দেখো লোকে খাচ্ছে, আর দেখো প্রচুর লোকের ভিড়। দেখো শুধু একটা বাড়ি না, অনেকগুলো বাড়ি আছে, এমন করে প্রায় চারটে পাঁচটা বাড়ি আছে যেখানে খাবার দেওয়া হয়। আমরা এরপরে বসবো খাওয়া দাওয়া হয়ে গেলে পরে, তাই জন্য আমরা ওয়েট করে আছি বা পাশে যে কখন ওটা উঠবে তারপরে আমরা বসবো। এরকম করে অনেক মানে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত খাওয়া দাওয়া হয়, সকাল থেকে স্টার্ট হয়ে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত ডেইলি খাওয়া দাওয়া দেওয়া হয় তিন দিন কন্টিনিউয়াসলি। প্রচুর খাওয়া, প্রচুর লোক হয়। আম ফাইনালি দেখো উঠে গেছে বৈঠক। তো আমরা এখানে এসে গেছি খাওয়ার জন্য। দেখো প্রচুর লোক, দেখো অনেকেই সবাই বসে আছে আমাদের মতন খাবে বলে, প্রসাদ খাবে বলে। তা আমরা প্রসাদ খাওয়ার জন্য বসে গেছি, এখানে দাঁড়িয়ে আছি, এক্ষুনি বসে পড়বো। মানে এখানে প্রসাদ এত টেস্ট হয় কি বলবো, ভীষণ টেস্টি, ভীষণ, মানে তোমরা না খেলে বুঝতে পারবে না। আর আমি বসে গেছি খাওয়ার জন্য, তো দেখা হচ্ছে একটু পরে, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে অনেক একটু ঘুরে ফিরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আমরা চলে যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো এখন বাড়ি যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.